আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা অলরেডি আমি কমিউনিটি ট্যাবে অনেকে কোয়েশ্চেন করছি দুইটা সাবজেক্ট নিয়ে। একটা হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট সম্বন্ধে জানতে চান, নাকি আপনার আরেকটা কি সাবজেক্ট বললাম ভুলে গেছি হয়তো বা, আরেকটা হ্যাঁ ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা নিয়েই আলোচনা করব নাকি। তো দুইটার মধ্যে যেটা বেশি মধ্যে ভোট পড়ছে সেটা হচ্ছে আপনি কিভাবে অভিজ্ঞতা সার্টিফিকেটটি পাবেন, ঠিক আছে। এখন অভিজ্ঞতা সার্টিফিকেট দুইটা ভিসা ক্যাটাগরির মধ্যে না, একটা ভিসা ক্যাটাগরি সেটা হচ্ছে ওয়ার্ক ভিসা। যে কোনো ওয়ার্ক ভিসার ক্ষেত্রে ইটালির বিশেষ করে আপনার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, যেটা ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি মানে হচ্ছে দিতেই হবে, যেটা ইটালি এম্বাসি দু হাজার চব্বিশ সালের শুরুতেই বলে দিছে যে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট ম্যান্ডেটরি। সো আজকে আমরা জানবো হচ্ছে কিভাবে আপনি অভিজ্ঞতা সার্টিফিকেটটি নিতে পারবেন। এখন সচরাচর এটাই তো বাস্তবতা, যেটা হচ্ছে আপনি যেহেতু কোনো কাজে যাচ্ছেন তো সেহেতু যেটা আপনার অভিজ্ঞতা তো অবশ্যই থাকবে, সেই অভিজ্ঞতার অর্জন করেই কিন্তু আপনি আপনার ক্ষেত্রে ওয়ার্ক ভিসাটা গ্যাদার করছেন বা লুলস্তাটা পাইছেন।
এখানে আগে বুঝতে হবে অভিজ্ঞতা সার্টিফিকেট মানে কি। মানে হচ্ছে আপনার সরাসরি যে কাজে যাচ্ছেন সেই কাজের একটা অভিজ্ঞতা চার থেকে পাঁচ বছর মিনিমাম বা দুই বছর হতে পারে, এবং সেই কাজের খাতিরে আপনাকে একটা ডকুমেন্টস আকারে দেবে যেটা certificate বলে। সেই অভিজ্ঞতা সার্টিফিকেটটি ইতালি এম্বাসি দেখতে চায়।
লুলস্তা পাওয়ার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেটটা আগে ভাগে নিয়ে নেওয়া, যে কোনো প্রতিষ্ঠান হোক।
Because শেষে দেখা যায় অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাইছেন, বাট তিন চার দিন আগে আপনি এটা নিয়ে দৌড়াদৌড়ি করলেন, বাট পরবর্তীতে যদি কোনো ভেজাল হয়ে যায় হয়তোবা সেইটা আপনি আর জোগাড় করতে পারলেন না। তো সমস্ত ওঠার পরে আপনার প্রথম কাজ হবে অভিজ্ঞতা সার্টিফিকেটটা আগে নিয়ে ফেলা।
প্রথমত আপনি আসি সিজনাল ওয়ার্কের ক্ষেত্রে, মানে হচ্ছে এগ্রিকালচারের জন্য। এগ্রিকালচারের জন্য একটু সহজ, because প্রায় প্রতিটি অঞ্চলেই মানে বাংলাদেশের প্রতিটি উপজেলার একটা কৃষি অফিস আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি আপনার যে পাসপোর্ট অ্যাড্রেসে, মনে রাখবেন আপনার পাসপোর্ট অ্যাড্রেসে যেই ঠিকানাটা দেওয়া আছে ওই ঠিকানায় আপনার একটা উপজেলা কৃষি অফিস খুঁজবেন আপনার এলাকার। সেই কৃষি অফিসে গিয়ে বলবেন, সেটা হচ্ছে আমি ইটালির উদ্দেশ্যে আমার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে এগ্রিকালচারের বা কৃষিক্ষেত্রে, তো আমার কি করতে হবে। উপজেলা কৃষি অফিসের যে কর্মকর্তা, সহকারী কর্মকর্তা হোক বা মেইন যে কর্মকর্তা আছেন কৃষি অফিসার, সে আপনাকে একটা ভালো আইডিয়া দিতে পারবে যে আপনি এভাবে নেবেন। এখন এখানে কত টাকা লাগে বা কত টাকা দিতে হবে সার্ভিস চার্জ হিসেবে সেই কথা আমি এখানে বলছি না, because এটা একটা সেন্সিটিভ বিষয়। পরবর্তী কোনো সময় যদি আমি সময় পাই সেক্ষেত্রে আমি আলোচনা করব। তো তখন তারা কি করবে, আপনার থেকে কিছু ডকুমেন্টস চাবে, যেমন আপনার পাসপোর্টের ফটোকপি চাবে, আপনার ভোটার আইডি ফটোকপি চাবে এবং আপনার চেয়ারম্যান certificate বা নাগরিকপত্র একটা চাইতে পারে। তো এগুলা কপি করে আপনি জাস্ট ওখানে জমা দিয়ে দিবেন। তো তিন চার দিনের ভেতর বা ওই দিনই আপনাকে আপনাকে একটা প্রত্যয়নপত্র, বাংলাতে প্রত্যয়নপত্র বলে সার্টিফিকেটকে। এখন এটা তো আপনি ফিজিক্যালি আপনি গেলেন, তাই না? বা আপনি যদি খুঁজে না পান আপনার উপজেলার কৃষি অফিস, তো সেখানে আপনি কি করবেন, আপনি গুগলে সার্চ দিয়েও আপনার এলাকার নাম এবং কৃষি অফিস যদি লেখেন তাহলে কিন্তু আপনি গুগলে পেয়ে যাবেন। তো এভাবে তো আপনি পেয়ে যাবেন যদি আপনার উপজেলা বা দেশের বাড়ি থাকে। আর যাদের দেশের বাড়ি নাই, মানে সব কিছু ঢাকাতেই, তারা একটু সমস্যায় পড়বেন, because ঢাকাতে খুব কম সংখ্যক কৃষি অফিস আছে, যেটা উপজেলা নাই, যেহেতু ঢাকা একটা মেট্রোপলিটন এলাকা। তো মেট্রোপলিটনে এলাকায় যদি আপনি কৃষি অফিসে যান তাহলে একটা ভেজালেই পড়বেন। আসলে মেট্রোপলিটনে একটু ভেজাল হয়, because যারা সামনাসামনি ফেস করছেন তারা একটু বুঝবেন যে সেটা কত কষ্টকর একটা অভিজ্ঞতা সার্টিফিকেট নেওয়া। ঢাকা মেট্রোপলিটন অফিস থেকে একটা কৃষি অভিজ্ঞতা নিয়ে অনেক বেগ পোহাতে হয়, ঠিক আছে, যেটাও আপনার গ্রামে উপজেলায় ক্ষেত্রে অনেক কঠিন। তো আপনারা যারা মনে করেন ঢাকার আশেপাশে থাকলেন, গাজীপুরে থাকলেন, গাজীপুরে কৃষি অফিস আছে, সেখানে চলে যাবেন, ডাইরেক্ট আপনার সমস্যার কথা বলবেন যে আমার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, আমাকে আমাকে কী থেকে কী করতে হবে, তো তারা দিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এখন আসি হচ্ছে যারা স্পনসর ভিসা নিয়ে যাবেন তাদের অভিজ্ঞতা সার্টিফিকেট কীভাবে কী করবেন। কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে যদি আপনার কনস্ট্রাকশন কোম্পানির আন্ডারে স্পন্সরশিপ হয়ে থাকে, সরকারি অনুমোদিত কনস্ট্রাকশন কোম্পানি বা কোনো প্রাইভেট কোম্পানি যেগুলো ধরেন বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে, তাদের নিকট হতে আপনি অভিজ্ঞতা সার্টিফিকেটটা নিতে পারেন, ঠিক আছে। এটা যে কোনো প্রাইভেট সেক্টর হতে পারে, সরকারি খাতেও হতে পারে। তো ট্রাই করবেন সেটা চার থেকে পাঁচ বছরের মিনিমাম অভিজ্ঞতা দেওয়ার ক্ষেত্রে। এখন যারা মোটামুটি ডিপ্লোমা সার্টিফিকেট দিতে চান, ইটালি এম্বাসি যেটা বলছে, যারা যে খাতে যেতে চাচ্ছেন তার সেই খাতে একটা ডিপ্লোমা সার্টিফিকেট হলে অভিজ্ঞতা সার্টিফিকেটের প্রয়োজন নেই। মানে সেই রিলেটেড যদি আপনার কোনো ডিপ্লোমা বা পড়াশোনার সার্টিফিকেট থাকে তাহলে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, because সেই আন্ডারে আপনার একটা সার্টিফিকেট অলরেডি আছে শিক্ষাগত যোগ্যতা হিসেবে। তো আপনি যদি যে কোনো ধরেন জাহাজের কনস্ট্রাকশনে আপনি একটা জব পেলেন স্পন্সরশিপে, তো সেক্ষেত্রে কোনো জাহাজের কোম্পানি বাংলাদেশে আপনি সেটা খোঁজ করবেন এবং সেখান থেকে ট্রাই করবেন আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট নেওয়ার জন্য। অভিজ্ঞতা সার্টিফিকেট যে কোনোভাবেই হতে পারে, সরকার অনুমোদিত হতে পারে বা পার্সোনাল কোনো যাদের কোম্পানি আছে তাদের নিশ্চয়ই একটা পার্সোনাল কাগজপত্র আছে, পার্সোনাল ডকুমেন্টস আছে, যেটাকে বলে হচ্ছে প্যাড, ঠিক আছে। বিজনেস কার্ড যেরকম থাকে না, তেরকম একটা প্যাড থাকে যেখানে লেখালেখি হয়, সেখানে দিয়েও আপনার একটা প্রিন্ট আউট করে সেটা আপনাকে দিতে পারে এবং কোম্পানির সাইন বা সত্যায়িত করা থাকতে হবে, সেটা একটু খেয়াল করে রাখবেন। যেমন উপজেলা সিজনাল ক্ষেত্রে বলি, উপজেলার ক্ষেত্রেও কিন্তু সেই রকমই একটা সিল থাকে সহকারী কৃষি কর্মকর্তার, তো সেগুলো জানি থাকে ঠিক মতো, আর আপনার পাসপোর্ট নাম্বারটা জানি ঠিক মতো দেওয়া থাকে এবং পাসপোর্টে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসও জানি দেওয়া থাকে। এবং আরেকটা কথা যদি আরেকটু অ্যাড করি, যেমন এগ্রিকালচারের ক্ষেত্রে, এগ্রিকালচারে আপনার বাবার মাঠে আপনি কাজ করছেন সেটাও দিতে পারেন, ঠিক আছে। এবং সেটা ভেরিফাই করার জন্য যে কোনো একটা কৃষি কর্মকর্তার একটা সাইন নিয়ে আপনাকে সেটা ভিএফএস গ্লোবালে শেষে জমা দিতে হবে। তো আরেকটা বিশেষ পরামর্শ হচ্ছে, যখনই আপনি নুলস্তা পাবেন তার পরবর্তী কাজ হচ্ছে আপনার এই অভিজ্ঞতা সার্টিফিকেটটা আগে ভাগে নিয়ে নেওয়া। Because শেষে দেখা যায় অ্যাপয়েন্টমেন্ট পে পাইছেন, বাট তিন চার দিন আগে আপনি এটা নিয়ে দৌড়াদৌড়ি করলেন, বাট পরবর্তীতে যদি কোনো ভেজাল হয়ে যায় হয়তোবা সেটা আপনি আর জোগাড় করতে পারলেন না। তো নুলস্তা ওঠার পরে আপনার প্রথম কাজ হবে অভিজ্ঞতা সার্টিফিকেটটা আগে নিয়ে ফেলা, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখবেন। বাই।